বিজপুর থানার তৎপরতায় ফের আগ্নে অস্ত্র উদ্ধার জানা গেছে এদিন সকালে সূত্র মারফত খবর পেয়ে মিলন মিলননগরের একটি কাঠগোলা থেকে চারটি আগ্নে অস্ত্র এবং দু রাউন্ড গুলি উদ্ধার করেছে সাথে ওই কাঠগোলার মালিক সুব্রত দাসকেও গ্রেপ্তার করেছে পুলিশ যার নামে দু সালে একটি খুনের মামলা রয়েছে এদিন বিকেলে বিজপুর থানার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস এসপি বিজপুর জয়প্রকাশ পান্ডে বিজপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অংশমান চক্রবর্তী ও অন্যান্য অফিসারদের উপস্থিতিতে সাংবাদিকদের এই বিষয়ে জানানো হয় আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায় সম্মেলন কিসের জন্য মূলত আজ আমরা বিশ্বস্ত সূত্রে খবর পাই যে কাঁচরাপাড়ার মিলননগরের কাঠের গোডাউন আছে সুব্রত দাসের সেখানে কিছু অচেনা অজানা ব্যক্তির আনাগোনা হচ্ছে বেশ কয়েকদিন ধরে তো আজকে সেই সূত্র অনুসারে খবর পেয়ে আমাদের বিজপুর থানার পুলিশ অংশুমান এবং আমাদের লোকনাথ তাদের নেতৃত্বে ওইখানে একটা রেড করে রেড করার সঙ্গে সঙ্গে সেখানে যা আমাদের পদ্ধতি আছে সেই পদ্ধতি মেনে সেখানে উইটনেসের উপস্থিতিতে যখন তার গোডাউনে রেড করা হয় সেই সময়টিতে চারটি আগ্নেয়াস্ত্র দু রাউন্ড অ্যামুনিশন আমরা সেখান থেকে উদ্ধার করি এবং সেই জায়গা থেকে সুব্রত দাসকেও আমরা গ্রেফতার করি আগ্নেয়স্ত্রগুলো মূলত কি কি সেটা যদি বলা যেতে পারে আমাদের এই মুহূর্তে আপনাদের সামনেই রয়েছে এখানে তিনটি ওয়ান শাটার রয়েছে আর আরেকটি সেভেন এম এম পিস্তল আছে দু রাউন্ড অ্যামোনিশনও আছে সত্যি লোকাল না বাইরের কিছু আছে বিদেশি কোনো এখানে কোনো বিদেশি নয় এগুলো কোথা থেকে এসেছে সেগুলো আমরা ভেরিফাই করব যেহেতু তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে আছে এখনই হচ্ছে বিস্তারিত বলা সম্ভব নেই কিন্তু ওকে জিজ্ঞাসাবাদের পরেই কোথা থেকে ও এত আর্মস পেয়েছে এবং এর পেছনে আরও কে কে জড়িত আছে সেগুলো আমরা বের করার চেষ্টা করছি পর্যন্ত এখনো পর্যন্ত একজনই গ্রেপ্তার হয়েছে সুব্রত দাস গ্রেপ্তার হয়েছে তিনি কি কাজ বলার মালিক